Good morning friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকালবেলা সব কিছুই কাজ হয়ে গেছে, এখন চা নিয়ে বসেছি। তো কালকে তো রাতে তালের বড়া বানিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। তো সেই তালের বড়াই নিয়ে বসেছি। আর অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে বানিয়েছি, তো পায়ের তলা টলাগুলো এত ব্যথা এখনও অবধি, মানে 2 ঘন্টা কনস্ট্যান্ট দাঁড়িয়ে ওখানে বানিয়েছি, দাঁড়ানোর অভ্যেস নেই অত। তার মধ্যে মশা, আমাদের রান্নাঘরে প্রচণ্ড মশা, মশারও প্রচুর কামড় খেয়েছি। মানে আমার ঘরের চেয়ে আমার রান্নাঘরে বেশি মশা, জানি না কেন রান্নাঘরে এত মশা থাকে। জানলাটা খোলাই থাকে মাঝে মধ্যে, কিন্তু ম্যাক্সিমাম সময় বন্ধ করেই দিই, তারপরেও যে কোথা দিয়ে মশাগুলো ঢুকে যায় আমি বুঝতেই পারি না। তো যাই হোক, আমাদের বাসি কাজ সমস্ত হয়ে গেছে, ঠাকুর ফাকুর দিয়ে সব বসেছি চা খেতে। চলো তো বন্ধুরা, এই দেখো আমি চা নিয়ে বসেছি। তো দাদাভাইকে কালকে বিস্কিট আনতে বলেছিলাম একটা, তুমি বিস্কুট খেয়েছো? বিস্কুট আনতে বলেছিলাম, সে ভুলে গেছে। যেটা আনতে বলিনি সেটা নিয়ে এসেছে, আর যেটা আনতে বলেছিলাম সেটা ভুলে গেছে। তো এই দেখো তালের বড়া, জানি না তালের বড়া দিয়ে কে চা খায়, কিন্তু আমরা যখন হাতের পাশে যেটা পাই সেটা দিয়েই খেয়ে নিই। দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে।
Good morning.
তোমার চাটা কই? তো কালকে তালের বড়াটা তোমার ভালো লেগেছে? আজকেরও কেমন লাগছে? বাসিটা বেশি ভালো লাগে।
কালকে ভালো লাগবে।
তোমারই উল্টো সব সময়, তোমারই উল্টো সব সময়, বুঝেছো? মানুষ এই জিনিসগুলো বাসি খেতে ভালো লাগে, তোমার কীভাবে যে টাটকা খেতে ভালো লাগে, গরম গরম কেউ বুঝতে পারে কেমন লাগে। তো বন্ধুরা, তোমার দাদাভাই যত ভুলভাল কথা বলে, তো সকালবেলা এগুলোই খাওয়া হচ্ছে। আর আজকের মা কি রান্না করছে, চা ফা খেয়ে যখন দাদাভাইকে খেতে দেবো তখন তোমাদের দেখিয়ে দেবো। কালকের আমি কেটে কুটে রেডি করে দিয়েছিলাম, মা সকালবেলা রান্না করে বলে। ম্যাক্সিমাম সময় মাকে কেটে কুটে রেডি করে দিই, তাতে মা সকালবেলা ঘুম থেকে উঠে ঝট করে রান্নাটা করে নিতে পারে। চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, পরে আসি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা, তোমার দাদাভাইকে খেতে দিয়েছে। এই দেখো মা সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে একটা তরকারি বানিয়েছে। তরকারিটা হচ্ছে একটু টক টক তরকারি, ঠিক আছে? তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে এটা, আর আমার মা, আমি আবার পছন্দ করি না, তোকে খেতে দিয়ে দিয়েছি। আর পটল ভাজা করেছিল আজকের, আর ভাত। তো দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। দাদাভাই খেয়ে বেরোলে আমার অনেক কাজ আছে যেগুলো এখনও হয়নি, সেগুলো এখন করতে হবে। তো এই যে দাদাভাই খেতে বসে গেছে অলরেডি। দাদাভাই খেতে বসবে, কিন্তু তার আগে ফোনে আগে দেখে নেবে কোন ভিডিও বা কোন সিনেমা বা কোন গোপাল ভাঁড়টা দেখে ভাতটা খাওয়া যায় নাকি। হ্যাঁ, তো এই খেয়ে বেরিয়ে যাবে তারপরে। তো চলো বন্ধুরা, খেয়ে নিই, পরে আসবো আবার তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? বন্ধুরা, একেবারে সন্ধ্যে 8:30 থেকে এখন ভিডিওটা আমি শুরু করেছি। আমাদের এখানে বিকেল থেকে এত মারাত্মক বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে, পুরো সব কিছু আমি নেট ফেট বন্ধ করে রেখে দিয়েছিলাম। খুব মানে এত বৃষ্টি হচ্ছে বলার কথা না, জল জমে গেছে ওখানটায় রাস্তায়, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। এই বছরে কি বৃষ্টি হচ্ছে বাবা বোঝাই যাচ্ছে না। পুজোর সময় বৃষ্টিতেই হয়তো কাটবে, লোকে সেজে গুজে না রেনকোট পরে হয়তো ঠাকুর দেখবে, দেখে মনে হচ্ছে। আর আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে ভিডিওটা তো সকাল থেকে শুরু হয়েছিল, আর দেখানো হয়নি, যার জন্য রান্না করতে করতে হঠাৎ আমি ভাবলাম হয়তো কারেন্ট ফারেন্ট থাকবে কি না থাকবে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আকাশ ডাকছে, কোনো মানে ইয়ে নেই, ওই জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, কী রান্না করছি তোমাদের দেখাই। আর আমার এতটাই মানে টেনশন আছে, বাড়িতে একা থাকলে না আকাশ ডাকলে আমার ভীষণ ভয় করে। ঝড় আর আকাশ ডাকাতে আমার এত ভয় লাগে, প্রচুর ভয় লাগে। বৃষ্টি হোক জোরে কোনো সমস্যা নেই, কিন্তু ঝড় আর আকাশ ডাকলে আমার কিন্তু খুব ভয় করে, যার জন্য আমার এত ভয় লাগছে বলার মতো না, খুব ভয় পাচ্ছিলাম। এখন অবশ্য আকাশ ডাকাটা একটু কমেছে। তো চলো কী রান্না করছি তোমাদের একটু দেখাই, চলো। আকাশের শব্দ তোমরা পাচ্ছ কিনা আমি জানি না, আকাশ কিন্তু ডাকছে, ঠিক আছে? আকাশ ডাকা কিন্তু বন্ধ হয়নি, আকাশ ডাকছে, পুরো বৃষ্টিতে পড়ছে, আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ওই দেখো, দেখতে পাচ্ছ সেই যে দুটো সেই গাছের ফাঁক দিয়ে বিদ্যুৎটা চমকাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ? তো তোমাদের বিদ্যুৎ চমকানোটাও দেখিয়ে দিলাম যে বিদ্যুৎ চমকাচ্ছে। আকাশ ডাকাটা একটু কম হয়েছে, কখন যে জোরে আসবে দেখতে পাচ্ছ কী পরিমাণে আকাশ মানে বিদ্যুৎটা চমকাচ্ছে। ওটা কিন্তু আকাশ, এই যে বিদ্যুৎ যে চমকাচ্ছে না বন্ধুরা, ওটা কিন্তু আকাশ, ঠিক আছে? দুটো বাড়ির ফাঁক দিয়ে, গাছের ফাঁক দিয়ে আকাশ দেখা যাচ্ছে ওই যে। তো এখানে বসিয়ে দিয়েছি বাঁধাকপি। বাঁধাকপি রান্না হচ্ছে আমাদের বাড়িতে আজকে। বাঁধাকপিটা রান্না হচ্ছে কি দিয়ে দেখো, এটা দারুণ লাগে খেতে। আমরা যেটা খাই সেটা লোককে আমি দেখাই, ভয় পাই না লুকোতে বা কে কী ভাববে সেটা ভাবি না। এটা হচ্ছে মুরগির চামড়া বা স্কিন যেটাকে বলা হয়, সেটা দিয়ে বাঁধাকপি রান্না হচ্ছে এদিকে। এটা একদম শুকনো শুকনো হবে, ভাজা ভাজা, দারুণ লাগে খেতে। আর এদিকে অনেকটাই চামড়া হয়েছিল তো, যার জন্য এটা এদিকে আমি ইয়ে করে দিয়েছি, কষা করতে দিয়েছি। তো বসে যাচ্ছে নিচে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এটা আলু টালু দিয়ে মশলা দিয়ে কষা। এই দেখো, এক হাতে সত্যি হয় না। দুপুরবেলা এগুলো পরিষ্কার করে রেখেছি, ভিডিও বানানো হয়নি। এই দেখো, এগুলো কিন্তু অনেক লোকে খায় না এই চামড়া, কিন্তু যারা খায় তারা জানে এর কি টেস্ট, কি দারুণ সুস্বাদু, মানে সুস্বাদু খেতে। যারা খায় না তাদেরকে বলতে তো পারবো না, তবে দারুণ খেতে লাগে, এইটুখানি বললাম।
তোমরা যদি বানিয়ে খেতে চাও বানিয়ে খেতে পারো, দারুণ মারাত্মক টেস্ট, বলা যাবে না মাংস অত টেস্ট লাগে না, বুঝেছো বন্ধুরা? আর এদিকে ওই দিয়ে অল্প একটু দিয়ে বাঁধাকপিটা মাখা মাখা করছি, বাঁধাকপি আর এটা হবে রাতের খাবার, আর ভাত হবে। তো বন্ধুরা এটা পুরো এরকম কষাই হবে, আমি একটু গ্যাসটা কমিয়ে দিলাম যাতে নিচে না ধরে যায়। এগুলো এরকম কষা হবে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই চন্দ্রমুখী আলু ছাড়া খায় না, বুঝেছ? তো চন্দ্রমুখী আলু ছাড়া খায় না, তো একদম গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে কষা হয়ে এটা হয়ে এসছে প্রায়, একদম হয়ে গেছে। 5 মিনিটের মধ্যে একটু নামিয়ে নেবো, আর একটুখানি হোক, আর এটা একটু সময় লাগবে, এটা জল মরবে, তারপরে ভাজা হতে একটু সময় লাগবে, এটা সহজে হবে না, এটা দেরি আছে। সত্যি কথা বলতে যারা খায় তারা জানে। আর কিছু কিছু মানুষ আছে, বিশ্বাস কর বন্ধুরা, আমাদের এখানেই আমাদের পরিচিত একটা মানুষ আছে, তারা এমন ভাব করে খায় না, অথচ তারা কিন্তু খায়, ঠিক আছে? একদিন ধরা পড়ে গেছে আমার কাছে, তারা কিন্তু বাড়ির মধ্যে এনে দরজা জানলা বন্ধ করে পরিষ্কার করে খায়। আর আমাদের এখানে একটা দোকান আছে, সে সাথে সাথে মুরগিটাকে ছাড়িয়ে কেটে আর গরম জল করে চামড়াটাকে ছাড়িয়ে দিয়ে দেয়, যারা নেয় আর কি চামড়া, তাতে গরম জল করে ছাড়িয়ে দিয়ে দেয়। আমি অনেক সময় মাংস আনি, মাংসের সাথে অল্প একটু চামড়াও নিয়ে এসে রান্না করি, ভালো লাগে খেতে। আমরা খাই, আমি সত্যি কথা বলতে পছন্দ করি, আমরা খাই এটা, অনেকজন খায় কিন্তু বলে না। তো বন্ধুরা আজকের আমাদের এখানের অবস্থা খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ। আকাশটা যে পরিমাণে চমকাচ্ছে, হয় দেখছো বা কী হবে না হবে জানি না। তো হাতে অনেক কাজ আছে, যে কাজগুলো কমপ্লিট হয়নি। দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি, লাস্টে ভাতটা গরম গরম করে নেবো, ওই জন্য দুটো গ্যাসে এখন বসিয়ে দিচ্ছি। এখন ঘড়ির টাইমটা তোমাদের দেখিয়ে দিই, বাজে 8:30। মা 8:30 না 8:35 হয়েছে, 5 মিনিট ফাস্ট আছে। এখনও মা বাড়ি আসেনি, মা ফোন করছিল, আসতে এখন অনেক টাইম লাগবে। তো চলো বন্ধুরা এটা হোক, আবার পরে আসছি। তো বন্ধুরা রান্না করতে করতে আমি তোমাদের একটা জিনিস দেখাতে আসি। এই দেখো আমাদের খাবার জলের কল, এটা খাবার জলের কলে এখানে দেখো নোংরা জল ভরে গেছে, রাস্তার নোংরা জল দেখতে পাচ্ছ? আরও দেখাই চলো, এই দেখো কত এই রাস্তার এখানে এই দেখো জল জমে রয়েছে, গাড়ি ফাড়ি সব ডুবে রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো রান্না করতে করতে দেখতে এলাম, এখানে কিন্তু অনেকটা করে জল, প্রায় ভালোই জল আছে এখানটা, কিন্তু জল জমা দেখতে পাচ্ছ? ওই অবধি জল এসে গেছে, কত জল দেখো, পুরো ওই রাস্তাটা জল জমা।
কী বলবো, কত জল দেখো। তো বন্ধুরা দেখো 10টা 20 বাজে, মা 10টা 10-এ বাড়ি ঢুকেছে। এই যে ঢুকে জামা কাপড় চেঞ্জ করে এই জাস্ট শুয়েছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। মানে এই জাস্ট 10 মিনিট হলো আমার মা ঘরে এসছে। এত বৃষ্টিতে বৃষ্টিতে পুরো ভিজে গেছে, জল জমে গেছে, গাড়ি ঘোড়া চলছে না। তো যাই হোক এই অবস্থা। আর দেখো এদিকে সব আমি রান্না বান্না করে গুছিয়ে নিয়েছি। তোমরা তো দেখলেই কি কি রান্না করেছি। ভাত, তরকারি টরকারি সব কমপ্লিট। দাদা ভাই এখনও বাড়িতে আসেনি, কখন আসবে আমি জানি না। দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছি, দেখি কখন আসে। 10:30 তো বাজতে যায়, এখনও আসেনি। তো চলো বন্ধুরা আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা এখন খেতে বসবো। এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট, লাল লাল ঝোল ঝোল কষা কষা। আর এদিকে বাঁধাকপি শাশুড়ি মা যেভাবে বলে গেছে সেভাবে করেছি। আজকে সরু চাল রান্না করেছি, রেশনের চাল করিনি, এই সরু চাল করেছি। আজকে সকালবেলা আমার মা ভাত করেছে, দেখো ভাত পুড়িয়েছে আজকে, ঠিক আছে। দিয়ে আমার মা বলছিল, আর এটা সকালে ডাঁটার তরকারি আছে, তোমার দাদাভাই খাবে, ওই টক তরকারি আমার একদম পছন্দ না। তো যাই হোক সকালবেলা আমি মাকে, মানে এখন এসছে মা বাড়িতে, আমি মাকে বলছি যে মা ভাতটা আজকে পুড়লো কীভাবে? বলে বসিয়ে দিয়ে আমি তরকারি গরম করেছিলাম, তার মধ্যে দেখি চরপর চরপর করে। আচ্ছা ওইটুকানি সময়ের মধ্যে কখনো চরপর চরপর করে পড়ে না, ঠিক আছে, এটা অসম্ভব। মা বলছে কি যে আমি তরকারি বসিয়েছিলাম আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখি চরপর চরপর করছে। আমি বলি ওইটুকু সময়ের মধ্যে ভাত কখনো পড়ে না, তুমি বসিয়ে ভুলে গেছো সেটা বলো। তারপর আর কারণে চুপ করে আছে। দেখি দাও কোন ব্যক্তিটা, দেখি দাও। এই যে এই এই যে এই যে বন্ধুরা যে দেখতে পাচ্ছ এটা আমার মা, তোমরা অনেকজনই চেনো, আবার অনেকজনই হয়তো যারা নতুন বন্ধু হয়তো আসবে,
সামনে আরো আছে,
যারা চেনো না তাদেরকেই বলছি।
চোখের সামনে।
আমার মা মানে এত সুন্দর গুছিয়ে কথা বলতে চায়, কিন্তু বলতে পারে না, ধরা পড়ে যায়, বুঝেছো, ধরা পড়ে যায় আমার কাছে। তো এই পোড়া ভাতটা অতিরিক্ত গন্ধ লাগে, খেতে পারবে? ছাড়ো, খেতে হবে। তো এই যে ভাত হয়েছে বন্ধুরা,
আদি নাই দিন পড়ে গেছে বা।
ভাত পড়ে গেছে, আমি ভাত নিয়ে নেবো। তো বন্ধুরা আজকের এই যে তরকারিগুলো দেখো, এই যে তরকারিগুলো মুরগির যে এই যে চামড়া যে তরকারিগুলো আমি রান্না করেছি বাঁধাকপি দিয়ে এবং ওটা কষা, এটা কিন্তু অনেকজন ঘৃণা করে, খায় না, কিন্তু আমরা খাই। তার কারণ আজ ভাতটা জল জল রয়ে গেছে, তার কারণ দারুণ খেতে লাগে। কেউ কেউ খায়, কেউ কেউ খায় না, আবার কেউ কেউ এরকমও আছে খাবে অথচ দেখাবে না, লুকিয়ে লুকিয়ে খাবে, কাউকে দেখাবে না। তো আমি লুকাই না, আমরা খাই। দাদাভাই, তোমার দাদাভাই আমাকে বলে এগুলো লোককে বলার দরকার কী আছে, কে কী ভাবে না বলছে না, খাওয়ার জিনিস আমরা খাই, আমরা তো এমন কিছু খাই না যেগুলো লোকের চোখে দেখানো যাবে না বা খায় না, অনেক লোকে খায়। আর যারা জানে খেতে তারা মাংস ফেলে দিয়ে এটাই খাবে, এতটা সুন্দর। কি আমি ঠিক বললাম তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ না বললে আমার বন্ধুরা শুনবে কি করে? তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করছি আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো আজকে, যার জন্যে তোমাদের এখানেই গুড নাইট বলবো। তো দেখো সবার আগে দাদা ভাইয়ের পাতে আমি কি দিচ্ছি, বাঁধাকপি দিচ্ছি। তারপরে আমার মায়ের, না এটা তেল আছে, মায়ের অল্প করে দিলাম, কারণ আমার মা এগুলো অতটা পছন্দ করে না। এবার আমি আমার পাতে নিলাম বাঁধাকপি দিয়ে, এটা কেমন লাগে খেয়ে দেখি, তারপর এটা দিয়ে খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। চামড়াগুলো এত সুন্দর হয়েছে না, তোমরা না দেখেই পাচ্ছি না, এই দেখো দারুণ হয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। পারলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, কারণ এইরকম নিত্য নতুন তো ভিডিও দেখা যায় কি, তো দেখার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।